সংবাদের শুরুতেই থাকছে আওয়ামী লীগ নিয়ে ভারতের প্রতিক্রিয়ার জবাব দিলেন প্রেস সচিব। সোহরাওয়ার্দী উদ্যানে ঢাবি শিক্ষার্থী খুন, এ নিয়ে থাকছে চাঞ্চল্য। পুলিশের কাছ থেকে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিতে গিয়ে ছাত্রদল নেতা আটক। বিমানবন্দরে আটকে দেওয়া হলো পার্থের স্ত্রীকে, জানা গেল কারণ। এবং সর্বশেষ জানিয়ে দেব আইফোন ব্যবহারকারীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা সবাইকে আহ্বান জানাই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতি যেন সবাই শ্রদ্ধা দেখায়। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে ভারতের প্রতিক্রিয়ার বিষয়ে জানতে গিয়ে তিনি বসাকে বলেন, আওয়ামী লীগ কর্তৃক সংঘটিত মানবতা বিরোধী অপরাধের কারণে সৃষ্ট ক্ষত এখনও তরতাজা। শফিকুল আলম বলেন, আমরা প্রত্যক্ষ করেছি কিভাবে আওয়ামী লীগ আমাদের গণতান্ত্রিক কাঠামো সম্পূর্ণরূপে ধ্বংস করেছে, আমাদের রাজনৈতিক পরিসর মারাত্মকভাবে সংকুচিত করেছে এবং তাদের পনেরো বছরের স্বৈরাচারী ও লুটপাটের শাসনামলে বাংলাদেশের সার্বভৌমত্বকে আপোষের দিকে ঠেলে দেওয়া হয়েছে। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও রক্ষীদের সুরক্ষার জন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রয়োজন। ঢাবি এলাকায় দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের আঘাতে সারিয়া সাম্য নামের পঁচিশ বছর বয়সী এক শিক্ষার্থী নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজের police camp in charge Mohammad Faruk. মঙ্গলবার তেরোই মে দিবাগত রাত বারোটার দিকে রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে সাম্যকে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর ডিপার্টমেন্ট দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের ছাত্র। তিনি এফ রহমান হলের দুইশো বাইশ নম্বর রুমে থাকতেন। শিক্ষা ও গবেষণা বিভাগের মাস্টার্সের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বাড়ি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানা এলাকায়। সাম্যকে এফ রহমান হল সাহিত্য ও প্রকাশনার সম্পাদক বলে দাবি করেছেন ছাত্রদল। ব্রাহ্মণবাড়িয়ায় নাসিরনগর পুলিশের কাছ থেকে আওয়ামী লীগ নেতাকে জোরপূর্বক ছিনিয়ে নিতে গিয়ে ধস্তাধস্তিতে এক পুলিশ সদস্য আহত হয়েছেন। এই ঘটনায় এক ছাত্রদল নেতাকে আটক করেছে পুলিশ। আওয়ামী লীগ নেতা হলেন চাতলপাড় ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড যুগ্ম সম্পাদক মশিউর রহমান এবং ছাত্রদল নেতা হলেন চাতলপাড় ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জয়নাল ভূঁইয়া। মঙ্গলবার তেরোই মে দুপুরে চাতলপুর পুলিশ ফাঁড়ির কাছে এই ঘটনা ঘটে। ছাত্রদল নেতা জয়নাল ভূঁইয়া ও গ্রেপ্তার মশিউর রহমান সম্পর্কে সৎ ভাই বলে জানা গেছে।
বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দলিব রহমান পার্থের স্ত্রী শেখ সায়রা শারমিনকে বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। তাকে থাইল্যান্ডগামী একটি ফ্লাইটে উঠতে দেওয়া হয়নি। মঙ্গলবার তেরোই মে দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে আটকে দেয়। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, শেখ সায়রা শারমিন মঙ্গলবার দুপুর দেড়টার দিকে থাই এয়ারলাইন্সের টিজি তিনশো বাইশ ফ্লাইটে চেক ইন করেন। পরে ইমিগ্রেশন থেকে তাকে থামিয়ে দেওয়া হয়। বলা হয়, আপনার বিদেশে যেতে এসবির ক্লিয়ারেন্স লাগবে। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের নাটকীয়ভাবে দেশ ত্যাগের পর ইমিগ্রেশনের পূর্ণ নিয়ন্ত্রণ এখন এসবির হাতে। আইফোন পৃথিবীর সবচেয়ে দামি ও অন্যতম জনপ্রিয় ফোনগুলোর একটি। অনেকেরই স্বপ্ন থাকে একটি আইফোন ব্যবহার করার। অনেকেই আবার এটিকে সামাজিক অবস্থান এবং স্ট্যাটাসের প্রতীক মনে করেন। তবে মন খারাপ করার মতো খবর হলো, সম্প্রতি মার্কিন প্রযুক্তি কোম্পানি অ্যাপল আইফোনের দাম বাড়ানোর বিষয়টি বিবেচনা করছেন। সোমবার বারোই মে মার্কিন বাণিজ্য দৈনিক ওয়াল স্ট্রিট জার্নালের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, চলতি বছরের শরতে আইফোনের যে নতুন মডেলগুলো আসবে সেগুলোর দাম বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে অ্যাপল। দাম বাড়ানোর পাশাপাশি নতুন আইফোনের ফিচার ও ডিজাইন পরিবর্তন আনতে চাচ্ছে কোম্পানিটি। আর এই খবরে বাজারে তাৎক্ষণিক প্রভাব পড়ে। প্রি মার্কেট ট্রেডিংয়ের অ্যাপলের শেয়ারের দাম প্রায় সাত শতাংশ বেড়ে যায়।